অ্যালার্জির বিরুদ্ধে স্থায়ী সমাধান, প্রাকৃতিকভাবে মুক্তি পান। বারবার ওষুধ খেয়ে ক্লান্ত, পার্শ্ব প্রতিক্রিয়ায় বিরক্ত, অ্যালার্জির কারণে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে? এবার আর নয় কষ্ট, প্রাকৃতিক সমাধানে মুক্তি নিন অ্যালার্জির ভয়াবহতা থেকে। প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ, একদম প্রাকৃতিক সমাধান। এই শক্তিশালী ভেষজ বাটিকা অ্যালার্জিকে মূল থেকে দূর করতে কার্যকর, যা শরীরে কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না। কেন খাবেন আমাদের এই অ্যালার্জি বিনাশ? চুলকানি, রক্তের অ্যালার্জি ও কোল্ড অ্যালার্জি সম্পূর্ণ দূর করে। হাঁচি, কাশি ও শ্বাসকষ্টজনিত সব ধরনের অ্যালার্জির স্থায়ী সমাধান। 100% প্রাকৃতিক উপাদান, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 17টি শক্তিশালী ভেষজ উপাদানে তৈরি, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত ও নিরাপদ। 100 জনের মধ্যে 95 জন পেয়েছেন দারুণ উপকার। কিভাবে কাজ করে আমাদের এই অ্যালার্জি বিনাশ? এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে অ্যালার্জির মূল কারণ দূর করে। প্রাকৃতিক ভেষজ উপাদান অ্যালার্জির সমস্যা স্থায়ীভাবে দূর করে, যা সাধারণ অ্যান্টিহিস্টামিন ঔষধে সম্ভব নয়। প্রোডাক্ট হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করুন। 100% money back guarantee. অ্যালার্জিকে স্থায়ীভাবে বিদায় জানাতে এখনই অর্ডার করতে মেসেজ অথবা কল করুন।